এখন বিকালে বাজে প্রায়, বিকাল বলা ভুল, সন্ধ্যা হতে যাচ্ছে, এখন বাজতে যাচ্ছে প্রায় 6টা, ঠিক আছে। আর এখন দেখো অনেকগুলো দিন পর এমন একটা জায়গায় এসেছি। এই জায়গাটা ছোটোবেলা থেকে মানে অনেক পরিচিত, তার কারণ ছোটোবেলায় এই জিনিসটা দেখতে আসার জন্য না বাড়ি থেকে ছুটে আসতাম, ঠিক আছে। এটা আমার বাড়ি থেকে মাত্র হেঁটে 10 মিনিট লাগে হেঁটে আসতে। এখানটার নাম হচ্ছে আস্তারা কালীতলা, ঠিক আছে। এই দিকটাতে এই দেখো এখানটা একটা মায়ের মন্দির আছে, ঠিক আছে। এখন এখানটা বন বলে দেখতে পাওয়া যাচ্ছে না, ওইটা দিয়ে যেতে হবে, ঠিক আছে। যাবে তাই তো, মন্দিরে যাবে? ঠিক আছে, মন্দিরে মায়ের দর্শন তোমাদেরকে করাচ্ছি একটু পরে, কিন্তু সবার প্রথমে আগে এই জায়গাটা দেখে নাও, এখানটা কত সুন্দর লাগে আসলে। তার কারণ হচ্ছে একটাই, দেখো পুরো ফোয়ারার মতো, মানে ঝর্ণার মতো পুরো কি সুন্দরভাবে জলটা যাচ্ছে, ঠিক আছে। এরকম জিনিস মানে দেখতে পেলে তো আমার তো হেভি লাগে, তোমাদের কেমন লাগে সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু মুখেতে একটা দুটো বড় বড় কিন্তু পাইপ লাগানো আছে, এই পাইপগুলোর মধ্যে দিয়ে কিন্তু জলটা বেরোচ্ছে, ঠিক আছে। আর এই দিকের পাইপটা দিয়ে দেখো, এই দিকের কিন্তু গেটটা আটা রয়েছে, ওই দেখো ওইদিকে গেট রয়েছে, ওই যে ওখানে তো রয়েছে গেট। ওই গেটগুলো কিন্তু আগে ছোটোবেলায় এসে ঘুরিয়ে দিতাম, দিয়ে গেটটা সেই চেকে যেত, ওপর দিকে উঠে যেত, তখন এটা দিয়ে জল বেরোতো, ছুটে এসে দেখতাম, আবার হেঁটে দিতাম, এত জ্বালাতন করতাম, তার জন্য কিন্তু এসে এখানকার লোকেরা চাবি তালা দিয়ে রেখে দিত, ঠিক আছে। এখন দেখো এই একটা পাইপ দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আছে, দুটো পাইপ দিয়ে নয় কিন্তু, এই একটা পাইপের জলটা এখান দিয়ে নামছে, দেখো এতখানি জায়গা জুড়ে, ঠিক আছে। আর জায়গাটা দেখতে কেমন লাগছে সেটা তোমরা খালি বলো। আর এখানে তো দেখো দুজন কিন্তু এই বর্ষার মরশুমেতে ফুল মজা নিচ্ছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু জাল দিচ্ছে, আর এই জায়গাটায় নামবো আমি ভাবছি, আবার একটু ভয়ও লাগছে, এখানটা কিন্তু জল গিয়ে গিয়ে এমন হয়ে যায় পুরো প্রচণ্ড স্লিপ হয়ে যায়, ঠিক আছে। তো সিঁড়ি দিয়ে নেমে পড়লাম, এই দেখো এখান দিয়ে জলটা বেরোচ্ছে, এই নেমে পড়লাম জলে। ও ভাই দাঁড়াও দেখাই, দেখো জাস্ট লুকটা লাগছে দেখো খালি, ঠিক আছে, পুরো হেভি লাগে, পুরো ঝর্ণার মতো জলটা আসছে। আর এর নিচেটা কিন্তু পুরো ফাঁকা, পুরো সমুদ্রের মতো ফিল আসছে ভাই। সমুদ্র সমুদ্র, এই যে মহাসমুদ্র, তাই তো। এই দেখো এই দুটো বড় জেলে জাল দিয়ে দিল, আর এখানে একজন বসে রয়েছে, ঠিক আছে। আর জালটা কিন্তু এইখানটায় দিয়ে দিয়েছে। আর এই ধাপটা দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, দেখো খালি পুরো সেই ফিল আসছে, যেন মনে হচ্ছে দীঘা চলে এসেছি।